fourth এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখে একটা complain পাই যে কোনো এক ভদ্রলোক তার একটা টোটো হারিয়ে যায়। তো এই তথ্যের ভিত্তিতে আমরা তদন্তে নামি তদন্তে নামার পরে আমরা যে আমাদের গোটা শহর জুড়ে সিসিটিভি ক্যামেরাগুলো আছে সেগুলোকে সার্চ করতে থাকি সার্চ করার ফলে আমরা প্রথমে একজনের সন্ধান পাই যার নাম মিঠুন শেখ ওরফে রাহুল যার বাড়ি হচ্ছে লালগোলা তো একে আমরা যখন ডিটেন করি ডিটেন করার পরে এই ব্যক্তি স্বীকার করেন যে হ্যাঁ ওই চুরির সঙ্গে যুক্ত আছে এবং সাথে সাথে সে একজনের নাম প্রকাশ করে যার নাম সেলিম তো এই সেলিম আবার যার বাড়ির লালবাগ সে আবার নাম প্রকাশ করে যার নাম হচ্ছে গোলাম কিবরিয়া এর বাড়ি সাগর দিঘি এবার গোলাম কিবরিয়া আবার আরো দুজনের নাম বিভিন্ন করে তাদের নাম হচ্ছে আসাদুল এবং আমিনুল এই যে সেলিম এ বিক্রি করতো বা এ হেল্প করতো গোলাম কিবরিয়াকে যার বাড়ি সাগর দিঘি এ কি করতো এই বহরমপুর লালবাগ মুর্শিদাবাদ জলঙ্গি এই এরিয়া থেকে টোটোগুলোকে চুরি করতো চুরি করে ধুলিয়ান সাগরদিঘি জলঙ্গি এই এরিয়াতে এগুলোকে সেল করত সেল করার পরে করার জন্য একে হেল্প করতো কে আশাদুল এবং আমিনুল এরা হেল্প করতো জলঙ্গি সাগরদিঘি এই এরিয়াতে এবং আমরা এখনো অবধি টোটাল জলঙ্গি থেকে নটা এবং লালগোলা থেকে দুটো টোটাল এগারোটা এখনো অবধি রিকভার করেছি আমাদের টিম এখনও ফিল্ডে আছে সেখানে আরও চারটে জলঙ্গিতে এখনও আরও চারটে তারা পেয়েছে সেগুলো নিয়ে আসছে এবং আমরা এদেরকে ডিটেন করেছি এবং পিসি রিমান্ডে পাঠিয়েছি দশ দিনের জন্য এবং আশা করি এরপরে আরো অনেক বেশি টোটো আমরা করতে এবং এরা নিজেরাই স্বীকার করেছে যে মোর দেন সংখ্যা বলতে পারছে না মোর দেন ফর্টি ওর ফিফটি এরা চুরি করেছে এখনো এরা জানাচ্ছে বললাম যেটা একটা একটা র্যাকেট মানে অর্গানাইজড ক্রাইমের মতন এটা একটা র্যাকেট সিস্টেম চেন সিস্টেমে কাজ করতো এর কেউ হেল্প করতো কেউ ইনফরমেশন দিত কেউ হয়তো আশেপাশ এরিয়া দেখতো কেউ হয়তো একজনকে সেল করতো সেই চ্যানেল সিস্টেমে গিয়ে ডিস্টেম গুলো ছিল তো নাম্বারিং সিস্টেম ছিল সেগুলো না তো এরা যেটা টার্গেট করতো হয়তো দেখা গেল কোথাও একটা ফাঁকা টোটো দাঁড়িয়ে আছে যেগুলো কোনো মালিক নেই সেখানে এই তখন এই টোটো এরা টার্গেট করে নিয়ে যেত আপাতত আমরা তো আজকেই ডিটেন করেছি আর পিসিতে নিয়েছি এই বিভিন্ন তথ্য আর যদি ভিডিও তার জন্যই আপাতত আমরা এটুকুই জানতে পেরেছি যে এরা মনিটরি পারপাজেই এগুলো সেল করতে হবে আপাতত এটুকুই জানতে পেরেছি আমরা হ্যাঁ 10 দিনের জন্য আমরা ব্য়ায় করেছি আপাতত আমি বললাম যেটা ফোর্থ এপ্রিল তো আমাদের কাছে ফার্স্ট এই থানার আন্ডারে কেস রেজিস্টার হয় তো ওয়ান কেসের নাম্বার হচ্ছে একশো সাতাশ পঁচিশ তো আপাতত এটাই আমাদের ফার্স্ট কোনো কমপ্লেন ছিল এর আগে হয়েছে কিনা এরপর আমরা ফার্দার জলঙ্গি সাগর দিঘি লালগোলা এই এরিয়াটা আমরা এখন সন্ধান পেয়েছি ভিত্তিতে আমরা জানতে পারবো আশা করছি আছে এবং এরা আস্তে রিভিল করছে অবশ্যই আমরা খুবই আশাবাদী বাংলা টুডে